এবার আমরা আজকের অনুষ্ঠানে এরকম একজন ব্যক্তিত্বকে পেয়েছি যে আমাদের টাঙ্গাইল জাতীয়তাবাদী যে দলটি, তার প্রতিষ্ঠাতা সভাপতি, আন্দোলন সংগ্রামে যিনি সবসময় মানুষের পাশেই থাকে, তিনি আমাদের গণমানুষের নেতা, আমাদের ছায়ার মতো যিনি রয়েছেন। আজকের অনুষ্ঠানের মুখ্য আলোচক জনাব হামিদুল হক মোহন। আমরা সবাই একটু এই প্রবীণ রাজনীতিবিদ, তার প্রাজ্ঞতায় আমরা একটু করতালি দিই সবাই মিলে। আজকের অনুষ্ঠানের মুখ্য আলোচক জনাব হামিদুল হক মোহন।
আসসালামু আলাইকুম। ফ্যাসিবাদ উত্তর মুক্ত বাংলাদেশের সম্মানিত নাগরিকবৃন্দ এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের নেতৃত্বে থাকা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, ছাত্র নেতৃবৃন্দ এবং আমার সামনে সুধীজন সাংবাদিক নেতৃবৃন্দ, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের এই চমৎকার পরিবেশে বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় এনটিভির বাইশ বছর থেকে তেইশ বছরের পদার্পণ উপলক্ষে আজকে সম্ভবত এই বিশাল কেক আপনাদের সামনে কি হবে, উৎসব মুখর পরিবেশে কাটা হবে। আমাকে মুখ্য আলোচক বলা হয়েছে, এখানে আলোচনার কিছু নাই, শুধু এইটুকু বলবো যে আমি নিজেও দীর্ঘদিন সাংবাদিকতা করেছি, স্বাধীনতার উত্তরকালে না, স্বাধীনতার পূর্বকালে। সাংবাদিকদের প্রধানতম লক্ষ্য হচ্ছে যে সাংবাদিকতার যে সর্বনিম্ন নীতিমালা, আদর্শ নীতিমালা, সেটা মেনে চলা, সত্যকে সত্য বলা, মিথ্যাকে মিথ্যা বলা, এটাই আমাদের প্রত্যেকটা সাংবাদিকের এটাই নীতি হওয়া উচিত। কিন্তু দুর্ভাগ্য দুর্ভাগ্যজনক হলেও সত্য, বিগত ফ্যাসিস্ট এই আমলে দীর্ঘ সতেরোটা বছর সাংবাদিকরা সাংবাদিকতা করতে পারে নাই, অনেকে হলুদ সাংবাদিকতায় পরিণত হয়েছে, অনেক টিভি চ্যানেলকে বন্ধ করে দেওয়া হয়েছে, অনেক সাংবাদিকদের দেশ ছাড়া করা হয়েছে, অনেক পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছে, অনেক সাংবাদিক দেশ থেকে বিদেশে চলে গেছে, দেশ ছাড়া হয়েছে, অনেকে কারারুদ্ধ হয়েছে।
এর মধ্যে অনেক টিভিকে বন্ধ করে দেওয়া হয়েছে, তার মধ্যে এনটিভি যে প্রতিষ্ঠাতা, এনটিভির প্রতিষ্ঠাতা আমার একজন রাজনৈতিক সহকর্মী যোদ্ধা এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একনিষ্ঠ সহকর্মী যে মোসাদ্দেক আলী দেশনেত্রীর ফালুক সর্ব অবস্থায় আমাদের নেত্রী বেগম জিয়াকে নিরাপত্তা বিধানে সহযোগিতা করেছে, তাকেও দেশ ছাড়া হতে হয়েছে এবং অত্যন্ত সতর্কতার সাথে এনটিভির সাংবাদিক বৃন্দ, ব্যবস্থাপনা কর্তৃপক্ষ এই ফ্যাসিস্ট সরকারের আমলে কোন রকমে টিকে ছিল। বন্ধ করার বহু পায়তারা হয়েছে, বহু চেষ্টা হয়েছে, কোন রকমে সেখান থেকে এনটিভি রক্ষা পেয়ে আজকে বাইশ থেকে তেইশতম এই মুক্ত স্বাধীন বাংলাদেশে এই উৎসব মুখর পরিবেশে তার জন্মদিন আমরা পালন করছি। এই জন্য আপনাদের সকলকে আমরা জানাই, আপনাদেরকে অনুরোধ করব আমি যে এনটিভির জন্য জোরে একটা করতালি দিয়ে এই উৎসব মুখর পরিবেশকে এনজয় করেন। এবং আপনারা যারা এখানে দীর্ঘ সময় বক্তব্য রেখেছেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষে ছাত্র এবং বৈষম্য বিরোধী আন্দোলনের প্রেক্ষাপটে গঠিত এনসিপির নেতৃত্ব এবং আরো যারা ছাত্র নেতৃবৃন্দ, সংগ্রামী ছাত্র, এখানে কেউ ফ্যাসিবাসের ফ্যাসিবাদের কোনো দালাল এখানে নাই। এক কথায় পরিষ্কার বলতে চাই, কারণ ফ্যাসিবাদ যেখানে থাকে হামিদুল হক মোহন সেখানে থাকে না। এই ষোলো সতেরোটা বছর কথা বলার কোনো সুযোগ ছিল না, জেলখানায় আমাকেও যেতে হয়েছে, তার জন্য আজও আমি দুধ খেতে পারি না, দুধ জাতীয় কোনো জিনিস খাওয়া আমার জন্য হারাম। এই স্বাধীন বাংলাদেশে, মুক্ত বাংলাদেশে কিছু কথা বলার সুযোগ সৃষ্টি হয়েছে। আগামীতে যে নেতৃত্ব আসবে, গণতান্ত্রিক নেতৃত্ব, সকল রাজনৈতিক এবং জনগণের সমর্থনে যারা নির্বাচিত হয়ে আসবে তাদেরকে আমরা অগ্রিম সেলিউট জানাই এবং তারা দেশে একটা সুষ্ঠু গণতান্ত্রিক ব্যবস্থা চালু করবে। এ ব্যাপারে সাংবাদিকদের ভূমিকা একটা চূড়ান্ত ভূমিকা থাকবে সাংবাদিকদের, কারণ সাংবাদিক ছাড়া সাংবাদিকরা হচ্ছে আমাদের রাষ্ট্রের তৃতীয় স্তম্ভ। এই স্তম্ভকে সুদৃঢ় নেতৃত্ব যদি না দিতে পারে, তাহলে চতুর্থ স্তম্ভ যদি না দিতে পারে, তাহলে আমাদের কোনো গণতান্ত্রিক সরকারি কাজ করতে ব্যর্থ।
সফলভাবে কাজ করতে পারবে না। তাই জন্য এখানে এনটিভি টাঙ্গাইলের প্রতিনিধি, বিশেষ করে আমার স্নেহধন্য মোহাম্মদকে ধন্যবাদ জানাই, একটা সাহসী সাংবাদিক, যে আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমানের মতো একজন সংগ্রামী সাংবাদিক, আদর্শ সাংবাদিক, অনুকরণীয় সাংবাদিক, যার বিরুদ্ধে কোন দুর্নীতির অভিযোগ করার কোন সাহস আজ পর্যন্ত এই দেশের কোনো ব্যক্তির হয় নাই। তার প্রতিষ্ঠিত পত্রিকা আমার দেশ, সেটার সাংবাদিক এই মোহাম্মদ, এনটিভির সাংবাদিক এই মোহাম্মদ। আমি ধন্যবাদ জানাই মোহাম্মদ এবং তার সহকর্মীদের, এবং আমি ধন্যবাদ জানাই অন্যান্য পত্র পত্রিকার যারা এখানে প্রতিনিধি আছে তাদের। পাশাপাশি আমি নিন্দা জানাই তাদের যারা দালালি করে সাংবাদিকতা করে, যারা দালালি করে সাংবাদিকতার নামে অর্থ রোজগার করে, যারা অঢেল সম্পত্তির মালিক হয় সাংবাদিকতার নামে, তাদেরকে ঘৃণা করি, তিরস্কার করি। এবং আপনাদেরও বলবো তাদেরকে তিরস্কার করা, ঘৃণা করা, তাদেরকে বয়কট করা। কারণ সাংবাদিকতা পেশা হচ্ছে একটা মহান পেশা। সেই মহান পেশাকে যদি কলুষমুক্ত করে, তার সঙ্গে বাংলার মানুষের কোনো সম্পর্ক থাকতে পারে না, পারে না, পারে না। কথা পরিষ্কার, আমরা সত্যকে সত্য বলবো, মিথ্যাকে মিথ্যা বলবো। এটাই হবে আমাদের আদর্শ, এটাই হবে আমার নীতি, আমাদের সকলের নীতি। আগামী দিনের পথ চলায় আমাদের এটাই হোক শপথ। এই কথা বলে যারা এইখানে ট্রেজারি বেঞ্চে বসে আছে, এখানে বিএনপি, যুবদল, জামাত ইসলাম, এনসিপি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ সহ বৈষম্য বিরোধী রাজনৈতিক সামাজিক দৃষ্টিভঙ্গি সম্পন্ন ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি এখানে শেষ করতে চাই। কারণ এরপরে এনটিভির আরো অনুষ্ঠান আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান, সেটা আপনারা এনজয় করবেন। আমার বক্তব্য এখানে শেষ করলাম। আমার বক্তব্যে যদি কেউ আহত হয়ে থাকেন আমি দুঃখিত। আমি সত্যকে সত্য বলি, মিথ্যাকে মিথ্যা বলি। তার জন্য সারাটা জীবন আমাকে মামলা মোকদ্দমা জেল সহ্য করতে হয়েছে। ভবিষ্যতেও সেই সত্য বলার জন্য যদি আবারও কিছু করতে হয় সেটা আমি করব। আমি একজন মুক্তিযোদ্ধা, এটাই আমার বর্তমান পরিচয়। এই পরিচয় নিয়ে আগামীতে আমি কাজ করতে চাই আপনাদের সকলের সঙ্গে। ধন্যবাদ জানিয়ে আপনাদেরকে আমি খাটো করবো না। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছে তারা এনটিভিকে উৎসাহ দেওয়ার জন্য এসছে এবং তারা শেষ পর্যন্ত থেকে এই অনুষ্ঠানকে উপভোগ করবেন, এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। জাতির একজন শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা হামিদুল হক মোহন। এটি জুলাই মাস। গত জুলাই বিপ্লবে যে সমস্ত মানুষগুলো, ছাত্র জনতা, সাধারণ মানুষ অকাতরে প্রাণ দিয়েছে, যারা স্বাধীনতার জন্য, মুক্ত আকাশে দুটো কথা বলবার অধিকারের জন্য জীবন দিয়েছে, সেই সাইদ, সেই মুগ্ধ সহ প্রায় চোদ্দশো মানুষ, যাদের আত্মত্যাগে আজকে আমরা মুক্ত আলোয় কথা বলতে পারছি, আমরা যেন আমরা যেন তাদের ভুলে না যাই, তাদের আত্মার সঙ্গে যেন কখনো প্রতারণা করি। যে চোদ্দশো তরুণ যুবক জীবন দিয়েছে, যে মানুষটি অন্ধ হয়েছে, যে মানুষটির দুটো পা কাটা গিয়েছে, যে মানুষটি অন্ধ হয়েছে, তার সামনে আস্ত পৃথিবীর সুখ এনে দিলেও তার অন্ধত্বের মতো দুঃখ কখনোই কিন্তু ঘুচবে না। আমরা একটা বছর পেরিয়ে আবার জুলাই দু হাজার পঁচিশে আসছি, হয়তো আগস্টের পাঁচ বা ছয় তারিখে চলে আসবো। সেই আত্মত্যাগ, সেই ঐতিহ্য থেকে আমরা যেন কখনোই বিচ্যুত না হই, তাদের আত্মত্যাগকে যেন কখনোই আমরা হেলায় অবহেলা না করি। প্রিয় সুধী, আমাদের এ পর্ব প্রায় শেষের দিকে। আমি বিনয়ের সঙ্গে অনুরোধ জানাবো জনাব এইচ এম রেজাউন সিদ্দিক, অতিরিক্ত পুলিশ সুপার, টাঙ্গাইল সদর সার্কেল। আজকের অনুষ্ঠানের মুখ্য অতিথি জনাব এইচ এম রেজাউন সিদ্দিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এনটিভির তেইশ বছর তেইশ বছরের পদার্পণের এই আনন্দঘন অনুষ্ঠানে উপস্থিত সাংবাদিকবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিবৃন্দ সহ আমন্ত্রিত সকল অতিথি বৃন্দকে আসসালামু আলাইকুম এবং শুভ সন্ধ্যা। আসলে মোহন ভাইয়ের পরে কিছু বলাটা খুব কঠিন, তারপরেও আমাকে কিছু বলার জন্য আমন্ত্রণ জানিয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ। খুব সংক্ষেপে বলতে চাই, একজন সাধারণ পাঠক হিসাবে সাধারণ দর্শক খারাপ কাজগুলো অবশ্যই বস্তুনিষ্ঠ সমালোচনা করবেন, তাহলে আমরা আমাদের কাজগুলো আরো সুন্দরভাবে এগিয়ে নিতে পারবো। নতুন বাংলাদেশ বিনির্মাণে এনটিভি শক্তিশালী ভূমিকা রাখবে সেই প্রত্যাশা করছি। টাঙ্গাইল জেলা পুলিশের পক্ষ থেকে আবারও এনটিভির তেইশ বছর পদার্পণের এই শুভক্ষণে শুভেচ্ছা জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকেও। আমরা জানি যে যে কোনো জেলায় বা যে কোনো অঞ্চলে শান্তি শৃঙ্খলার মতো কঠিন কাজটি কিন্তু পুলিশ বাহিনীকে দিতে হয়। আগের যে কোনো সময়ের চাইতে আমাদের পুলিশ বাহিনী মানুষের প্রতি অনেক সদয়, সদয় থেকেও শান্তি শৃঙ্খলা বজায় রাখা যায়। আমরা অন্তত সাধারণ মানুষ হিসাবে আপনাদের কাছে সেই নিশ্চয়তাও প্রত্যাশা করছি। এবার এনটিভির তেইশ বছরে পদার্পণ উপলক্ষে জেলা জামাতে ইসলামীর পক্ষ থেকে আজকের অনুষ্ঠানে অতিথিবৃন্দকে ফুলের শুভেচ্ছা জানাবে। আমার মনে হয় যে মহব্বত তাকেও একটু থাকা উচিত। আমাদের লাবু ভাই, আপনারও একটু স্পর্শ থাকা উচিত। শামীম ভাই, আপনিও একটু থাকবেন। সবাই একটু ছুঁয়ে দিই, শুধু আমরা সবাই আমরা একটু করতালি দিই। এটিও একটা আনন্দঘন পরিবেশ। শুভ হোক এনটিভির তেইশ বছরের পদার্পণ, শুভ হোক সকলের জন্য উষ্ণ শুভেচ্ছা। এই স্মরণীয় মুহূর্তকে ধরে রাখার একটি প্রয়াস আমরা লক্ষ্য করছি। এবার আমাদের এ পর্বে কেক কাটার আগের যে পর্বটি সভাপতিত্ব করছেন আজকের অনুষ্ঠানে ডাক্তার সাইফুল ইসলাম স্বপন, সভাপতি এনটিভি দর্শক ফোরাম। ছোট্ট করে তার এ পর্বের সমাপ্তি ভাষণ দেবেন। দর্শক ফোরাম সবচেয়ে বেশি বেশি দেখে থাকেন নাকি এনটিভি দর্শক ফোরাম?
আসসালামু আলাইকুম। আমি এনটিভির পক্ষ থেকে, দর্শক ফোরামের সভাপতির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং এখানে কথা বলার কিছু নাই, তবে একটা কথা বলতে চাই। আমি ছোটবেলায় যখন ষাটের দশক থেকে বক্তৃতা শুনি নেতাদের, তখন সবাই বলতো শামসুল হকের টাঙ্গাইল, এখন কেউ বলে না। আমি এই ফোরামের মাধ্যমে বলতে চাই, মৌলানা ভাসানী শামসুল হকের নাম একই সাথেই উচ্চারিত হোক, এবং তাদের জন্য আমি একটা হাততালি আশা করছি। সকলকেই ধন্যবাদ। এখন কেক কাটার অনুষ্ঠান শুরু করে আমরা এই অনুষ্ঠানের প্রথম পর্ব শেষ করব। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় সুধী, আমরা কেক কাটার দিকে যাচ্ছি। সে হলো যে আমি সবাইকে সুযোগ দিতে পারিনি সময় অভাবে। যারা কথা বলেছেন, যারা কথা বলতে পারেননি তাদের তাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং আপনাদের সকলের জন্য কিন্তু আপ্যায়নের ব্যবস্থা রয়েছে, আপনারা এই আপ্যায়নটুকু গ্রহণ করবেন।
আপ্যায়নের ব্যবস্থা রয়েছে, সেটি গ্রহণ করবেন। আমাদের অনেক মেধাবী মুখ ছিল, আমরা রিজুকে দেখতে পাচ্ছি, রিজুকে কথা বলতে শুনতে পারলে ভালো হতো। আমার বন্ধু লাল চাকলাদার, তার কথা শুনতে পারলে ভালো লাগতো। আমরা এবার কেক কাটার দিকে যাচ্ছি। রুনু ভাই, হ্যাঁ, সবাই মিলে যতটুকু সম্ভব আমরা একটু ধরি। আমরা সবাই জন্মদিনের, হ্যাঁ জোরে কেক কাটা হচ্ছে। শুভ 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 দিন, এনটিভির জন্মদিন, কেক কাটা হচ্ছে। আর এই ফাঁকে আমিও আপনাদের কাছে ক্ষমা চেয়ে বিদায় নেব। যদি আমার কোথাও কোনো ভুল থেকে থাকে আমি সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
পলাশ ভাইয়ের পোলা, পলাশ ভাইয়ের পোলা।